দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত। তো ফেসবুকে অনেক যে প্রতারণার শিকার হচ্ছেন যারা, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এ এফ আর টেকনোলজি, এনার এই চ্যানেলের নাম দিয়ে, এনার নাম দিয়ে অনেক প্রতারণা করে যাচ্ছে বিভিন্ন প্রতারক চক্র। তার এই ধারাবাহিকতায় এই একটি ফেক পেজ, এইখান থেকে একটি পোস্ট করা হয়েছিল এবং স্পন্সর করেছিল, বিজ্ঞাপন দিয়েছিল ফেসবুকে। সেই বিজ্ঞাপনটি আমার চোখে পড়ে।
সো তারপর হচ্ছে এখানে জাস্ট তো আমি এখানে উইথড্র দিয়ে বোনাসের টাকা সহকারে সাতশো এটা লিখে দিলাম।
তো এটা বিজ্ঞাপনটা প্রথমে এ এফ আর টেকনোলজি যে ভাই আছে উনি কিছু অংশ দেওয়া হয়েছিল।
আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো টাকা। তারপর আমি উইথড্রলে ক্লিক করে দিলাম এবং আমার কিন্তু উইথড্র দেওয়া হয়ে যাবে। উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি প্রসেস, মানে আমাদের উইথড্র হয়ে গেছে।
তারপর ওখানে বলা হয়েছিল যে একটা রিয়েল ওয়েবসাইটে যেয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন।
সো এবার
সেই রিয়েল ওয়েবসাইটে ওরা নিয়ে যায় দিয়ে যায় nine nine dot com.
ব্যাগে প্রেস করে ব্যালেন্স চেক করে নিচ্ছি, ব্যালেন্স কেটে নিচ্ছে। তো আমি উইথড্র করছি সাতটা পঞ্চাশে, দেখি কয় মিনিট পেমেন্ট করে। এই দেখুন এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি উইথড্র করলাম ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট সাতশো টাকা কিন্তু আমি পেমেন্ট পেয়ে গেছি।
ওখানে যাওয়ার পরে
তো উপর থেকে নোটিশ টান দিচ্ছি, রব রিসিভ টাকা সাতশো টাকা এবং রেফারেন্স লেখা আছে sure cash ninety nine dot com, এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি।
বলা হয়েছে যে অ্যাড মানি করতে, মানি এক হাজার টাকা দুই হাজার টাকা পেমেন্ট কিন্তু, আর আপনারা অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন।
তো সমস্ত উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি উইথড্র দিচ্ছি সাতটা পঞ্চাশ এবং বাউন্নতে পেমেন্ট পাইছি রব রিসিভ টাকা সাতশো টাকা এবং এবং বাউন্নতে পেমেন্ট পাইছি রব রিসিভ টাকা সাতশো টাকা এবং এখানে রেফারেন্সে লেখা আছে দেখেন sure cash ninety nine dot com website থেকে আমি পেমেন্ট পেয়েছি।
তারা চাইলে কিন্তু এই পেজের লিঙ্কটা দিতে পারেন। লিঙ্কটা
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।
এখানে
আমরা কিন্তু প্রতিদিনে আমাদের দিনে বেশ কয়েক ঘন্টা সোশ্যাল মিডিয়া চালিয়ে পার করছি।
এখানে দেখেন যে বিভিন্ন জন বিভিন্ন
এই সোশ্যাল মিডিয়া চালানোতে আমাদের তেমন কোনো প্রফিট বা লাভ কিন্তু হচ্ছে না। কিন্তু রিসেন্টলি এমন একটি অ্যাপস বা ওয়েবসাইট আমার নজরে আসলো, এই সাইটটি যদি আমরা প্রতিদিন ব্যবহার করি তাহলে কিন্তু আমরা আর্নিংস করতে পারবো। সো কিভাবে আর্নিংস করতে হবে এই সাইট থেকে আজকের এই ভিডিওতে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
ওয়েট নিচ্ছি, অ্যামাউন্ট এক হাজার টাকা বসে নিচ্ছি এখানে। সো আমারটা আমার করা শেষ। এবার ব্যাগে প্রেস করবেন, ব্যালেন্স চেক করবেন, ছয় হাজার ছয়শো
কমেন্টগুলো এখানে আছে, যে কমেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ফেক। এখানে একশো পার্সেন্ট রিয়েল একটি সাইট, আমিও উইথড্র পেয়ে গেলাম। এই আইডিটাতে আমরা ঢুকি, এই আইডিতে দেখতে পাচ্ছেন কোনো একটা আইডির থেকে একটা ছবি নিয়ে এখানে প্রোফাইল পিকচার দেওয়া হয়েছে, আর কিছু নেই। এরকম ফেক অনেক আইডি। আরও দেখেন একশো টাকা পিস নিয়ে কাজ করছি রেগুলার, এটাও দেখি কোনো একটা আইডি থেকে এই ছবিটা নিয়ে ফেক আইডি খোলা হয়েছে, সব ওগুলো ফেক আইডি। এরকম অসংখ্য ফেক আইডি দিয়ে কমেন্ট করা হয়েছে যাতে মানুষ এখানে আকর্ষিত হয়, সঠিক মনে করে। তাই এ ধরনের প্রতারক চক্রের আইডি বা এই ধরনের প্রতারক চক্রের কোনো প্রস্তাবে আপনারা সাড়া দিবেন না। এনারা ফেসবুকে বিভিন্ন এরকম ভিডিও বানায়, ইউটিউবে বানায়, তাদের ভিডিওর মূল বার্তা।
হয়েছে, একশো ছিল বোনাস টোটাল সাতশো।
ভিডিওর মূল বার্তা হচ্ছে আপনি বিভিন্ন সাইট তারা খুলে ওখানে টাকা অ্যাড করতে হবে, টাকা অ্যাড করে অ্যাড দেখতে হবে এবং অ্যাড দেখার পরে আপনি আর টাকা ওরা বলে আপনি ক্যাশ আউট করতে পারবেন বিকাশ নগদ রকেটে, কিন্তু ক্যাশ আসলে সত্যিকার অর্থে ক্যাশ আউট করা যায় না। এরকম অনেক বিজ্ঞাপন আপনারা দেখতে পারেন যেগুলো কিনা আপনার বিভিন্ন অ্যাড আসে, টাকা দেখায়, পয়েন্ট উঠে, ডলার উঠে, কিন্তু সত্যিকার অর্থে ওগুলা আর ক্যাশ আউট করা সম্ভব হয় না, টাকা নেওয়া যায় না। তো এই ধরনের কোনো অ্যাপস, টিঙ্কু গেম, এই ধরনের কোটিপতি হয়ে যাওয়ার, আঙ্গুল ফুলে কলা গাছ পাওয়ার স্বপ্নে আপনারা পা দিবেন না, ফাঁদে পা দিবেন না এবং কেউ টাকা নেবেন না, মানে অ্যাড করবেন না, তাদের সেন্ড মানি করবেন না, সেন্ড মানি করবেন না। এরকম কিছু আপনাদের মেসেজে তারা প্রতারক চক্ররা দিবে, সেগুলোতেও কেউ পা দিবেন না।